দাঁড়াও দাঁড়াও, সাইকেল আবার ব্রেক কমে গেছে, অফিসে মোটর সাইকেল দেওয়ার কথা আছে। এই মাসেই আমি অফিসে মোটর সাইকেল পেয়ে যাবো, বাইসাইকেল আর আমি আর চালাবো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা সবাই ভালো আছেন তো?
জি স্যার, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যাক, আপনারা তো ভালো থাকবেনই। আপনাদের চিন্তায় এই সপ্তাহ ভোর আমি বেভোর হয়ে আছি যে আমার চারিবাড়ির যে নতুন সদস্যগুলো আগামী সপ্তাহে নিছিলাম, তারা কি চিন্তা ধান্দাই করতেছে নাকি? শোনেন, প্রথমত অবস্থায় আপনাদের এই নাম, পিতার নাম সব কিছু আমি বড় স্যারের যে দেখাইছি।
জি স্যার।
বড় স্যারের যে বলার পরে বড় স্যার বলেছে এই যে আজকে যেটা সপ্তাহ, এই সপ্তাহে আপনাদের সব কিছু হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এই বড় ভাই হেড অফিসে চলে যাবে। হেড অফিসে ঘুরে ঘাড়ে আসে, ঠিক আছে, আমার দিক আপনারা চান, আপনারা নিচে চান।
হয় স্যার।
হেড অফিসে তো যখন এই ভয় ঘুরে আবার আসবে তখনই আপনাদের লোন পাস। কিটা কত লোন নেবেন বলবেন, লোন পাস হবে, অফিসে চলে যাবেন, অফিসে লোনটা নিয়ে চলে আসবেন।
স্যার কতদিন লাগবে এই লোন পাতি?
কতদিন লাগবে না এই কথা তো শুনতেছেন। এ চারিবাড়ি শাখা, এ শাখার লেজ আবার বহুত লম্বা। যদি আপনি পাইয়ে যান দেখা যাচ্ছে আপনি প্রথম সপ্তাহ পরের সপ্তাহে হয়ে গেলেন, আবার দেখা যাচ্ছে কিছুদিন দেরি হতেও পারে, যেহেতু আপনারা বড় বড় বেশি বেশি করে টাকা লোন করতেছেন। সে অবস্থা অবস্থায় যার জন্যই আমি আপনাকে জন্য আপ্রাণ চেষ্টা করব প্রতি আগে আগে আপনাদের লোনটা ছাড়ার জন্য। তা আগের দিন এই আগের সপ্তাহে আপনারা যে সবাই পাঁচশো করে টাকা দিয়েছিলেন, এই এই দেখেন বড় স্যারের বলে সেই পাঁচশো করে টাকার জায়গা আমি আপনাদের সাতশো করে লিখে দিচ্ছি। দুইশো টাকা আমাদের এই যে যে সমিতিটা দুইশো করে টাকা আপনাদেরকে বেশি করে দিই।
হয় স্যার।
স্যার তিনশো করে বাড়ার কথা ছিল না, তো একশো কমিয়ে গেল কয় জায়গা? একশো কি আপনি আবার মাইট দিতেছেন না?
স্যার জালিয়াতি শুরু করলেন আপনি স্যার, লোন নাই দিতে দিতি স্যার।
পাগল পাইছো নাকি তোমরা? আগামী দিন আগামী সপ্তাহে তোমাকে তিনশো করে বেশি দেওয়ার কথা ছিল, আজকে লোকে সেই আজকে তোমাদেরকে ওই জায়গায় একশো করে টাকা আমি তুলে দেব। কিভাবে তুলে দেব? আগামী সপ্তাহে তোমরা পাঁচশো করে টাকা দেছো, আজকে দিবা মাথাপ্রতি তিনশো। আচ্ছা তিনশো করে যদি তোমরা দাও তাহলে ওই পাঁচশো তিনশো আটশো, আর আমি আজকে জায়গা তিনশো উঠে দিলে তোমাদের এগারোশো করে টাকা সঞ্চয় জমা হয়।
স্যার ওই যে যে একশো কম লেইছেন স্যার, আর আপনি দিতে চাচ্ছেন স্যার। আপনার বাড়ি কি চাল ঘুরে গেছিল যে ওই চালের ওই আমাদের ওই একশো টাকা স্যার মারিয়ে দিয়ে চাল ডাল কিনে খাইছেন? আমি তো কিছু বুঝতে পারতেছি না স্যার। আর এই যে চারি বারি কিস্তির অফিসটা স্যার কোন জায়গা, আমাকে যদি একটু দয়া মহব্বত করে কোতেন তাহলে আমরা একটু খোঁজ খবর নিতাম। বর্তমান তো দেশে দুর্নীতিবাজ ভরে গেছে, দেশের অবস্থা তো স্যার ভালো না। তারপরেও আপনি একটা ভালো লোক, আপনার দেহেই মনে হচ্ছে আপনি খুব ভালো ব্যক্তি, তারপরেও আপনারা দেয়া আমাকে সন্দেহ হচ্ছে না, তারপরেও স্যার বিষয়টা একটু জানিয়ে নেওয়া তো উচিত।
এই জমি দিচ্ছে কি টের হয়ে যাচ্ছে নাকি যে আমি টাকা মেরে দিয়ে খাচ্ছি? যাকে যাক টের পাতে দেওয়া যাবে না। এই যে আপনাদের একটা কথা আমি বলি, আগামী সপ্তাহে যে তিনশো করে দেওয়ার কথা ছিল, এ জায়গা দুশো করে যে উঠলো, দুশো করে উঠানো হয়েছে, আজকে আপনাদের কাছ থেকে তিনশো করে আবার নিচ্ছি, ওই জায়গায় আমি একশো দিয়ে দিবানি।
হয় স্যার।
আগের সপ্তাহে একশো ও আমি চা খেয়ে ফেলছিলাম, আজকে আপনাদের কাছ থেকে নিয়ে ওইটা আমি পুরো। আচ্ছা ঠিক আছে, আর কি করলেন?
স্যার এই যে চারিবাড়ি অফিসটা কোন জায়গা স্যার যদি একটু কয়ে দিতেন তাহলে আমরা একটু খোঁজখবর নিতাম স্যার।
খোঁজ খবর নিতাম, একটু যাই দেখে আসতাম অফিসটা কিরকম।
এইবারটা আপনারা চাচ্ছেন অফিস কোথায়? অফিসের কথা তো আপনাকে বলতেই হবে। অফিসের কথা যদি আপনাকে না বলা হয় তাহলে আপনারা লোন আনতে যাবেন না কোনে?
জি স্যার জি।
আমাদের এই যে চারিবাড়ি যে অফিসটা, এই অফিসটায় লোকে প্রথমত লোকে মাগুরা ঢাকার স্ট্যান্ডে যাবেন, পারবেন না রে?
হয় স্যার। হ্যাঁ হ্যাঁ হয় স্যার, চিনি চিনি।
ঢাকার স্ট্যান্ডে যাইয়ে অটো ধরে চলেই আসবেন, চলেই আসবেন, চলেই আসবেন, আসতেছেন তো?
হয় স্যার, হয় স্যার, আসছি।
আসে দেখবেন ওই লোকে আপনার কুখিলা গ্রাম, কুখিলা গ্রামের বাম দিক চলে যাবেন, বাম দিক চলে যাবেন, যাই দেখবেন মস্ত বড় একটা দিঘি, দিঘি, ওই দিঘিরই সাথে আমাদের চারিবাড়ি অফিস।
হয় স্যার, হয় হয়, চিনি চিনি। গেলাম। হিগি হয় স্যার, চিনি চিনি।
অফিসের সামনে দেখুন বড় করে লেখা আছে চারিবাড়ি অফিস, দারিদ্র লোকেকে দারিদ্র দেওয়া হয়। বুঝতে পারছেন?
আর যে অফিসের কথা কইল দিঘির পাড়ে এ পাড়া আবার নিয়ে যে মারিয়ে দিতে পারলি
অত পারে দিঘির পরে তো কোনো অফিস কোনোদিন শুনিনি, তা আবার শুনি পারিবারিক অফিস নতুন হয়েছে, তাহলে হাঁটুন যাই দেখে আসি।
হতেই পারে দোস্ত, বর্তমান কর্মসংস্থা ভরে গেছে তো, মনে করো যে জেনে যাচ্ছে সে নেই। ভাই আপনি বিশ হাজার লোন নেন, ভাই আপনি তিরিশ হাজার লোন নেন, হয়তো মনে হয় ওইরকম কিছুই হবে।
আর এরা মতো হচ্ছে যে আমাকে টাকা ফুলে ফুলে মেরে দেওয়া যাচ্ছে তার থেকে।
ওরা তো কথা মন্দ না। যাক গে যাক, দেখ লোন তো করেই ফেলাই দিছি এগারোশো টাকা তো মারিয়ে দিয়ে কোনে আর যাবে না।
দেই তো এগারো এগারোশো টাকার বিষয় তো। আচ্ছা দাও, হ্যাঁ একদিন একদিন তো সামনে পড়বেই না।
হ্যাঁ
হ্যাঁ দাও।
তাহলে আমার সদস্য বাইরা সবকিছুই তো লেখা হয়ে গেল, পয়সা করে নিয়ে হয়ে গেল, এখন শুধু বাকি থাকলো আপনারা সবাই অফিসে যাবেন, লোন নিয়ে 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 চলে আসবেন।
হয় স্যার।
আচ্ছা লোন যে আপনারা নেবেন, এই লোন নিয়ে টাকাটা আপনারা কি করবেন? তাস বিলাস খেলে আবার হেঁটে যাবেন নাকি?
স্যার তাস পিলাস আবার কি জিনিস তো আমরা জীবনে দেইও নি শুনিও নি, আজকে আপনার মধ্যে প্রথম শুনলাম। ও কারে কয়?
শালা আমার ভাব নিচ্ছে তাস বিলাস কারে কই জানে না। ডেলি তিন হাজার টাকা লাগে তাস খেলতে, বউ তিন বেলা খেলা উঠার ধরে বাইরে, আবার কাছে তাস বিলাস কি আমি চিনি না।
স্যার সমস্যা নেই, আমরা হচ্ছে জমি জাতি রাখে বুঝিয়ে ফেলাই দিবানে স্যার, সমস্যা নেই তা নিয়ে।
পদক্ষেপগুলো ভালো আছে, আপনারা কেউ জমি রাখবেন, কেউ গরু কিনবেন। আমাদের চারিবাড়ি অফিস এই শাখা এই ধরনের সদস্যগুলোই চাইছে। যাকে যাক, আগে দিন নিলাম পাঁচশো, আজকে নিলাম তিনশো, সংসার কি আমার চলবে না? এইভাবে চলতে থাকলে আমার ব্যবসা হয়ে যাবে না। তাহলে সদস্যগণ, তাহলে আমরা আসি, অফিসের কথা বলা থাকলেও সকাল সকাল অফিসে চলে যান। আসবেন নাই আমার এরকম।